আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলে chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি একটি আবারও সে বিমান বিকল হয়ে যাওয়ার গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। ফের ইঞ্জিনের যান্ত্রিক কারণে উড়তে পারল না বিমান এয়ার ইন্ডিয়ার বিমান AI-180। San Francisco থেকে কলকাতা হয়ে মুম্বাই যাচ্ছিল এই বিমানটি। গতকাল রাত 12টা 45 মিনিটে বিমানটি কলকাতা বিমানবন্দরে অবতরণ করে। কলকাতা বিমানবন্দরে অবতরণের সময় বিমানের বাঁদিকের ইঞ্জিনের প্রযুক্তিগত ত্রুটি ধরা পড়েছিল। বিমানটি রাতে দুটোই মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল। যান্ত্রিক ত্রুটি মেরামতি না হওয়ায় বিমানটিকে B-77 এলে রয়েছে। যাত্রীদেরকে বিমান থেকে নামিয়ে লাউঞ্জে বসিয়ে রাখা হয়েছে। প্রযুক্তিগত ত্রুটি মেরামত করে বিমানটিকে মুম্বাইয়ের দিকে রওনা দেবে এমনটাই বিমানবন্দর সূত্র মারফত খবর। আবারও বড় বিপদের হাত থেকে, বড় দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেল এয়ার ইন্ডিয়ার বিমান AI-180, যে বিমানটি বর্তমানে কলকাতা বিমানবন্দরে রয়েছে। দেখতে থাকুন সেই খবর।